গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের হিমুর রুপালি রাত্রি পর্ব পাঁচ। সবাই খুশি, নেতা খুশি, তিনি কম্বল দেওয়ার সুযোগ পাচ্ছেন। মা এবং শিশু খুশি, তারা কম্বল পাচ্ছে। ফটোগ্রাফার খুশি, দারুণ একটা ছবি তোলা গেল। মেঝে থেকে লেপ তুলতে গিয়ে আমি ছোটখাটো একটা শখের মতো পেলাম। আমার ঘরে বাইশ তেইশ বছরের একটা মেয়ে পায়ের কাছের চেয়ারে চুপচাপ বসে আছে। মেয়েটা প্রিন্টের একটা শাড়ি পরেছে, শীতের জন্য মাথায় স্কার্ফ বাঁধা। মেয়েটিকে সুন্দর দেখাচ্ছে বললে ভুল হবে, অপূর্ব লাগছে বললেও কম বলা হয়। স্বপ্নদৃশ্যের মেয়েরাই এত সুন্দর হয়। একটু আগে স্বপ্নে ইয়াকুবকে দেখেছি, এই মেয়েটিকেও স্বপ্ন দেখছি না তো? আজ বোধহয় আমার স্বপ্ন দেখার দিন। না, স্বপ্ন না। মেয়েটির গা থেকে সেন্টের গন্ধ আসছে। স্বপ্নদৃশ্যে গন্ধ থাকে না। মেয়েটি চোখ ভর্তি বিস্ময়, ঠোঁট চেপে সে হাসছে। ঘুমের মধ্যে আমি হাস্যকর কোনো কাণ্ড করেছি কি না কে জানে। শান্ত চেহারার মেয়ে, নিশ্চয়ই কোনো বাড়ির বড় মেয়ে, যার অনেকগুলি ছোট ছোট ভাই বোন আছে। ভাই বোনগুলি দুষ্ট, এদের সবাইকে সামলে সামলে রাখতে হয়। এ ধরনের বাড়ির বড় মেয়েদের চেহারা এরকম হয়। এরা মেয়ে হিসেবে খুবই ভালো। শুধু সমস্যা একটাই, এরা সবাইকে ছোট ভাই ছোট বোনের মতো দেখে। আমার যদি ঘুম ভেঙে না যেত, আমি নিশ্চিত সে মেঝে থেকে লেপ তুলে আমার গায়ে দেওয়ার চেষ্টা করত। মাথার নিচের বালিশ ঠিকঠাক করে দিত। আমি দ্রুত চিন্তা করার চেষ্টা করছি, মেয়েটা কে হতে পারে। নিশ্চয় আমার পরিচিত। পরিচিত না হলে ঘরে ঢুকবে না। দরজা খোলা থাকলেও উকি দিয়ে দেখেই দরজায় টোকা দিবে। ঘরের বাইরে থেকে সারা শব্দ করে ঘুম ভাঙাবার চেষ্টা করবে। মেয়েদের সম্পর্কে সবার ধারণা তারা খুব ধৈর্যশীলা, আসলে তা না। মেয়েরা ধৈর্য ধরে বেশিক্ষণ অপেক্ষা করতে পারে না। বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে ছেলেরা যেখানে দু তিনবার কলিং বেল টিপবে, মেয়েরা সেখানে কলিং বেল টিপে যেতেই থাকবে।
মেয়েটা হাসি মুখে বলল, আপনি বোধহয় আমাকে দেখে খুবই বিস্মিত হচ্ছেন। ভাবছেন কে না কে অভদ্রের মতো ঘুমন্ত মানুষের ঘরে বসে আছে। আমি লেপ দিয়ে গা ঢাকতে ঢাকতে বললাম, আমি মোটেই বিস্মিত হচ্ছি না, আপনাকে দেখে ভালো লাগছে। অপরিচিত একজন মানুষের ঘরে ঢুকে বসে আছে, তারপরও বিস্মিত হচ্ছেন না? না, কারণ আপনি মোটেই অপরিচিত নন। আপনি হলেন তামান্না, ফাতেমা খালার পিয়ে। মেয়েটা নিজেই এবার বিস্মিত হয়ে বলল, বুঝলেন কি করে? আমার আত্মাধিক আধ্যাত্মিক ক্ষমতা আছে, সেই ক্ষমতা দিয়ে টের পাচ্ছি। খালা আপনাকে আমার অলৌকিক ক্ষমতা সম্পর্কে কিছু বলেনি? বলেছেন। আপনি বিশ্বাস করেননি? জি না। এখন কি করেছেন? এখনো করছি না। আপনি অনুমান করে বলেছেন আমি তামান্না। এমন কোনো জটিল অনুমানও না, সহজ অঙ্ক, দুয়ে দুয়ে চার। ঠিক বলেছেন। আমার নিজেরও ধারণা আমার কোনো ক্ষমতা নেই, তবে অনেকের ধারণা খুব প্রবলভাবে আছে। আপনার ম্যাডাম অর্থাৎ ফাতেমা খালা তাদের মধ্যে একজন। আমি ম্যাডামের একটা চিঠি নিয়ে এসেছি। আপনাকে পাঠালো কেন? খালার টাইপরা ম্যানেজার কোথায়? বুলবুল ভাইয়া? উনি আছেন, তারপরও আমাকে পাঠিয়েছেন। নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য আছে। যাই হোক, এই নিন চিঠি। আপনি চিঠি পড়ুন, আমি চললাম। চিঠি শেষ না হওয়া পর্যন্ত বসো। হয়তো চিঠিতে জরুরি কিছু আছে, আপনাকে দিয়েই জবাব পাঠাতে হবে। আচ্ছা, আপনি চিঠি পড়ুন, আমি বসছি। আপনি কি দরজা খোলা রেখে ঘুমান? চোর ঢোকে না? ঢোকে। আমার ঘরের জিনিসপত্র দেখে লজ্জা পেয়ে চলে যায়। চোরদেরও কিন্তু চক্ষু লজ্জা আছে। ঘর খোলা রেখে ঘুমন কেন? চোরদের লজ্জা দেবার জন্য? তা না, আমার বাবা আমাকে খোলা মাঠে ঘুমোতে বলেছেন। খোলা মাঠের বিকল্প হিসেবে খোলা ঘর। আমি চিঠি পড়া শুরু করেছি। তামান্না আর চোখে আমাকে দেখছে। মনে হচ্ছে আমার চিঠি পড়া দেখে সে মজা পাচ্ছে। খালা তার দুর্বোধ্য হাতের লেখায় লিখেছে, হিমু, তুই যে গেলি আর তো দেখা নেই। একদিন শুধু টেলিফোনে হড়বড় করে কি সব বললি। মাথার যন্ত্রণায় সব বুঝতেও পারলাম না। ইয়াকুবকে খোঁজার ব্যাপারে কি করেছিস আমাকে জানাবি না? নাকি ভুলেই গেছিস? তোকে একটা দায়িত্ব দিয়েছি। তোর চশমা, নতুন চাদর, নতুন পাঞ্জাবি সব তো ফেলে গেলি। ওই দিন একটা ভুলও করেছি। ইয়াকুবকে খুঁজে বের করার জন্য তোকে কিছু খরচ দিব বলে ভেবে রেখেছিলাম। সেদিন তুই যাবার সময় এমন তাড়াহুড়া করলি যে খরচ দেবার কথাটাই মাথা থেকে দূর হয়ে গেল। তুই রবিসম এই দুদিন বাদ দিয়ে যে কোনো একদিন চলে আয়। ম্যানেজারকে না পাঠিয়ে ইচ্ছা করে তামান্নাকে পাঠালাম, যাতে তোর সঙ্গে পরিচয় হয়। কৌশলটা ভালো করিনি? মেয়েটাকে নিশ্চয়ই তোর পছন্দ হয়েছে, পছন্দ হবার মতোই মেয়ে। দেখতেও খুব সুন্দর, তাই না? রংটা শুধু যদি আর এক পোত সাদা হতো তাহলে আর চোখ ফেরানো যেত না। মেয়েটা যে এত সুন্দর এটা তোকে ইচ্ছে করে আগে জানাইনি, বরং ইচ্ছে করে বলেছি মেয়েটি ডাউন টাইপের। আগে জানিয়ে রাখলে তুই কল্পনায় উর্বশী বা মেনকা ভেবে রাখতি। তখন আর তামান্নাকে এখন যত সুন্দর লাগছে তত সুন্দর লাগত না। হিমু, তোকে আল্লাহর দোহাই লাগে তুই এমন কিছু করিস না যেন মেয়েটা চিরদিনের জন্য তোর প্রতি বিরূপ হয়ে যায়। তোর আচার আচরণ কথাবার্তা কিছুই ভালো না। তোর টাইপ ছেলেদের কাছে থেকে মেয়েরা একশো হাত দূরে থাকে। কাজেই ইচ্ছার বিরুদ্ধে হলেও মেয়েরা যেসব আচরণ পছন্দ করে সেরকম আচরণ করবে। আমি রিডার্স ডাইজেস্টে পড়েছি মেয়েরা অ্যাটেনশন খুব পছন্দ করে। তুই এমন ভাব করবি যেন তামান্নার ধারণা হয় তুই তার দিকে খুব অ্যাটেনশন দিচ্ছিস। তোর ফ্যাজলামি ধরনের রসিকতাগুলো অবশ্যই করবি না। মেয়েরা রসিকতা পছন্দ করে না, এটাও রিডার্স ডাইজেস্টে পেয়ে পড়েছি। মেয়েরা সিরিয়াস টাইপ পুরুষ পছন্দ করে। যারা রসিকতা করে মেয়েরা তাকে স্যাবলা ভাবে। আমি যা বলছি তোর ভালোর জন্যই বলছি। তোর খালু তোকে খুব পছন্দ করত, এই জন্যই তোর জন্য এই জন্যই তোর জন্য আমার কিছু করতে ইচ্ছে করে। যদিও খুব ভালো করে জানি যে মেয়ের সঙ্গে তোর বিয়ে হবে তার জীবনটা ছারখার হয়ে যাবে। তুই ভালো থাকিস, ইয়াকুবের ব্যাপারটা মনে রাখবি। আমি খুব টেনশনে আছি। ওই ব্যাটার কথা ভাবতে ভাবতে আমার পেটে গ্যাস হচ্ছে। গ্যাসের চিকিৎসার জন্য দেশের বাইরে যাব। সিঙ্গাপুরে আমেরিকান হসপিটালটা নাকি খুব ভালো। আরেকটা হসপিটাল আছে, এলিজাবেথ হসপিটাল। দুটার একটাই যাব, এখনো ফাইনাল করিনি।
আচ্ছা হিমু শোন, তুই কি আমার সঙ্গে যাবি? তুই তো দেশের বাইরে কখনো যাসনি, এই ফাঁকে বিদেশ দেখা হলো। আমি ঠিক করে রেখেছি তামান্নাকে সঙ্গে নিয়ে যাব। তুই যদি সঙ্গে থাকিস তাহলে ভালোই হয়। মাঝে মধ্যে তামান্নাকে নিয়ে শপিংয়ে গেলি বা দুজনে মিলে ছবি দেখলি, এইভাবেও মেয়েটার সঙ্গে তোর ভাব হতে পারে। যাই হোক, অনেক কথা লিখে ফেললাম, ভালো থাকিস। তোর ফাতেমা খালা। চিঠি শেষ করে তামান্নার দিকে তাকালাম। সে আগের মতোই মিটিমিটি করে হাসছে। এখন মাথা থেকে স্কার্ফ খুলে ফেলেছে। স্কার্ফ খোলার জন্য তাকে আরও সুন্দর লাগছে। তার মাথা ভর্তি ফুলানো ফাঁপানো চুল। তামান্না যদি ছেলে হতো তাহলে নাপিতেরা তার চুল কেটে খুব মজা পেত। গোছা গোছা চুল কাটা হবে, শব্দ হবে কচকচ কচকচ। আমি বললাম, আপনি চিঠিটা পড়েছেন তাই না? তামান্না হকচকিয়ে গিয়ে বলল, জি। দয়া করে ম্যাডামকে কিছু বলবেন না। ম্যাডাম বিশ্বাস করে এই চিঠি আমার হাতে দিয়েছে। আমি বিশ্বাসভঙ্গের কারণ হয়েছি। পড়লেন পড়লেন কেন? ম্যাডামের সব চিঠিপত্র আসলে আমি লিখে দেই, উনি শুধু সই করেন। এই চিঠিটা উনি নিজে অনেক সময় নিয়ে লিখলেন, নিজে খামে মুখ বন্ধ করলেন। খামের মুখ ঠিকমতো বন্ধ হয়েছে কিনা নানানভাবে পরীক্ষা করলেন। এতে আমার কৌতূহল বেড়ে গেল এবং কি জন্য জানি আমি পুরোপুরি নিশ্চিত হয়ে গেলাম চিঠিটায় আমার প্রসঙ্গ লেখা আছে। সেই কারণেই খুলে পড়েছি। আমার মস্ত বড় ভুল হয়েছে, আমি লজ্জিত। চা খাবেন? জি না, চা খাবো না। কফি খাবেন? তামান্না তাকিয়ে রইল। আমি বললাম, খালা আপনার প্রতি অ্যাটেনশন দিতে বলেছেন, এই জন্যই চা কফির কথা জিজ্ঞাসা করেছি। জি না, কফিও খাবো না। ঠান্ডা কিছু, পেপসি বা কোক কিংবা লাচ্ছি? তামান্না হেসে ফেলল, শব্দ করে হাসি। হেসেই বোধহয় তার মনে হলো হাসা ঠিক হয় না। সে গম্ভীর হতে চেষ্টা করল। মানুষের চরিত্রে তরল ভাব চলে এলে তাকে সঙ্গে সঙ্গেই কঠিন করা সহজসাধ্য না। মেয়েটা গম্ভীর হতে চেষ্টা করছে, পারছে না।
আমি বললাম, আপনি বসুন, আমি হাত মুখ ধুয়ে আসি। তারপর চলুন বটানিক্যাল গার্ডেন দেখে আসি, নাকি চন্দ্রিমা উদ্যানে উদ্যানে যেতে চান? বিবাহপূর্ব প্রেমের জন্য চন্দ্রিমা উদ্যান ভালো। তামান্না আবারও হেসে উঠল। মেয়েটা ভালো হাসতে পারে, কিংবা এও হতে পারে সে যে পরিবেশে বাস করে সেখানে হাসার তেমন সুযোগ নেই। অনেকদিন পর মন খুলে হাসতে পারছে। তামান্না এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, চা দিতে বলি? চা খান? জি আচ্ছা। তিন মিনিট চোখ বন্ধ করে থাকতে পারবেন? তামান্না অবাক গলায় বলল, চোখ বন্ধ করতে হবে কেন? আমি খালি গায়ে লেপের ভিতর বসে আছি। চোখটা বন্ধ করলে লেপটা ফেলে দিয়ে শার্ট গায়ে দিতে পারি। সুন্দরী একটা মেয়ের সামনে খালি গা হওয়া অসম্ভব ব্যাপার। আমি আজ চলে যাই, আরেকদিন এসে চা খাবো। আচ্ছা ঠিক আছে। তামান্না উঠে দাঁড়ালো, মাথায় স্কার্ফ করল, আবার বসে পড়ল। সে মনে হয় গুরুত্বপূর্ণ কোনো কথা বলবে, সিরিয়াস ধরনের কোনো কথা। ছেলেরা হুটহাট সিরিয়াস কথা বলে ফেলতে পারে, মেয়েরা পারে না। তাদের সিরিয়াস কথা বলার জন্যে সামান্য হলেও আয়োজন লাগে। তামান্না সে আয়োজন করছে। কি বলবে তা আমি মনে মনে আন্দাজ করতে পারছি। মোশাহেদ, জি ম্যাডাম আপনার সম্পর্কে আমাকে অনেক ভালো ভালো কথা বলেছে। আমি ম্যাডামের কথা যথেষ্ট গুরুত্বের সঙ্গেই নিয়েছি। ধরে নিচ্ছি উনি সত্যি কথাই বলছেন, কিন্তু আমাকে বিয়ে করা আপনার পক্ষে সম্ভব না, তাই না? জি। আমাকে বিয়ে দেওয়ার দায়িত্ব ম্যাডামকে দেওয়া হয়নি। উনি আগ বাড়িয়ে সেই দায়িত্ব কেন নিতে চাচ্ছেন তাও জানি না। বিয়ে সম্পূর্ণ ব্যক্তিগত একটা ব্যাপার। উনি কেন আমার ব্যক্তিগত ব্যাপারে নাক গলাবেন? আমি কি খালাকে নিষেধ করে দিব? না, ম্যাডাম বিরক্ত হবেন। আমি কিছুতেই ম্যাডামকে বিরক্ত করতে চাই না। ওনার মতের বাইরে গেলেই আবার চাকরি চলে যাবে। ভাই বোন নিয়ে আমি পথে বসব। কি যে করব কিছু বুঝতে পারছি না। আমি একটা পরামর্শ দিয়েই দিন।
মনে করুন আপনি হাওরের মাঝখানে নৌকা নিয়ে আছেন। দুর্ঘটনায় আপনার হাত থেকে বৈঠা পড়ে গেছে। আপনার নৌকায় পাল ছাড়া আর কিছু নেই। এই অবস্থায় আপনার প্রধান কর্তব্য হচ্ছে হাওর পাড়ি দেওয়া। কোথায় গিয়ে ঠেকবে সেটা বড় কথা না, হাওর পাড়ি দেওয়া বড় কথা। কাজে আপনাকে যেদিকে হাওয়া সেদিকে পাল দিতে হবে। আপনার ম্যাডাম হচ্ছেন হাওয়া। হাওয়া যেদিকে বইছে সেই দিকে পাল তুলে দিই। আপনাকে বিয়ে করতে বলছেন? তা বলছি না। খালার সব কথায় সায় দিয়ে শেষ পর্যন্ত পিছিয়ে যাবেন। বিয়ের পিঁড়িতে বসে হঠাৎ করে বলবেন একটু বাথরুমে যেতে হবে, এ বলে পগার পার। রসিকতা করছেন? মোটেই রসিকতা করছি না। বিয়ে নিয়ে একটা পাতানো খেলা খেলতে আমি রাজি আছি। তামান্না উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, আপনাকে কোনো কিছুতেই রাজিও হতে হবে না, অরাজিও হতে হবে না। আমি যথেষ্ট বুদ্ধিমতী একটা মেয়ে। আমার সমস্যার সমাধান আমি নিজে করেছি, এখনও তাই করব। জি আচ্ছা। আপনি শুধু দয়া করে এখন আপনার সঙ্গে যেসব কথা হলো তা খালাকে বলবেন না। জি আচ্ছা। তামান্না ক্লান্ত ভঙ্গিতে চলে গেল। হঠাৎ লক্ষ্য করলাম মেয়েটার উপর রাগ হচ্ছে, অথচ রাগ লাগার তো কোনো কারণ নেই। আমার অবচেতন মন কি চাচ্ছিল এ মেয়েটির সঙ্গে আমার ভাব হোক? হাসিঠাট্টা করে বললেও কি মনের একটা অংশ সত্যি সত্যি চাচ্ছে যে তাকে নিয়ে আমি চন্দ্রিমা উদ্যানে হাঁটতে বের হই? আমার বাবা তার পুত্রের জন্য লিখিতভাবে যে উপদেশমালা রেখে গেছেন, সেখানে বারবার আমাকে একটা ব্যাপারে সাবধান করা হয়েছে। বাবা হিমালয়। হিন্দু নারী সম্পর্কে একটা বহুল প্রচলিত লোকশ্লোক আছে, পুরল কন্যা উল্ল ছাই, তবেই কন্যার গুণ গায়। অর্থাৎ কন্যার দাহকার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত তার গুণকীর্তন করা যাবে না। মৃত্যুর আগ মুহূর্তেও তার পা পিছলাতে পারে, সে ধরা দিতে পারে প্রলোভনের ফাঁদে, পা রাখতে পারে চোরাবালিতে। এটা শুধু হিন্দু মেয়ে না, সবার জন্য প্রযোজ্য, এবং তোমাকে তোমার জন্য বিশেষভাবে প্রযোজ্য। মায়া যখন হাতছানি দিবে তখন তোমাকে রক্ষা করার জন্য কেউ থাকবে না। মায়াকে মায়া বলে চিনতে হবে।
এই চেনাই আসল চেনা। প্রসঙ্গক্রমে তোমাকে আরেকটা শ্লোক বলি। শ্লোকটি রচনা করেছেন চাকমুনির পুত্র। তার জন্মস্থান তক্ষশিলা। তিনি ছিলেন মহারাজা চন্দ্রগুপ্তের পরামর্শদাতা। যাই হোক, শ্লোকটা এরকম: আহার নিদ্রা ভয় মৈথুনানি সমানি চৈতাদি মীনাং পশুনাম জ্ঞানী নরাধামধিকো বিশেষ্য। আহার নিদ্রা ভয় মৈথুন পশু এবং মানুষের মধ্যে সমভাবেই বিদ্যমান, কিন্তু মানুষ জ্ঞানী, আর এখানেই তার বিশিষ্টতা। চাণক্যের এই শ্লোক সব মানুষের জন্য প্রযোজ্য, কিন্তু তোমার জন্য না। পশু এবং মানুষের ভেতর যা সমভাবে বিদ্যমান, তোমাকে তা থেকে আলাদা করার চেষ্টা আমি করেছি। কতটুকু সফল হয়েছি আমি জানি না, তবে আমার ধারণা আমার সারা জীবনের সাধনা বিফলে যাবে না। তুমি সন্ধান পাবে পরমারাধ্যের। আমার নিজের ধারণা বাবার সাধনা বিফলেই গেছে। তার পুত্র বর্তমানে পরমারাধ্যের সন্ধান করছে না, সন্ধান করছে ইয়াকুবের। আমি হাত মুখ ধুতে গেলাম। আজ অনেকগুলি কাজ করতে হবে। ব্যাঙাচিকে খুঁজে বের করতে হবে। ব্যাঙাচিকে নিয়ে শুরু হবে অভিযান, ইন সার্চ অফ ইয়াকুব। যে কোনো অনুসন্ধানেই দুজন থাকলে ভালো হয়। হিমালয় হিলারি একা ওঠেননি, সঙ্গে ছিল তেনজিং। দরজায় টকটক শব্দ হচ্ছে। তামান্না ফিরে এলো নাকি? আমি আগ্রহ নিয়ে বললাম, কে? সক্কু গলা বের করল। সে কোকের বোতল ভর্তি করে চা এনেছে। সিগন্যাল না দিতেই চা নিয়ে এলো। ব্যাপার কি? কি খবর সক্কু? যে খবর ভালো। সক্কু চায়ের বোতল নামিয়ে রাখল। পরোটা ভাজির বাটি সাজাতে বসল। আজ দেখি পরোটা ভাজির সঙ্গে ডিমের অমলেট উকি দিচ্ছে। এখানেই শেষ না, আরেকটা বাটিতে ঝোল জাতীয় কিছু, সেখানে মুরগির ডানার হাড় ডুব দিয়ে আছে। আমি বিস্মিত হয়ে বললাম, ব্যাপার কি রে? ব্যাপার কিছু না। তুই দেখি রাজা বাদশাদের খাবার নিয়ে এসেছিস, করেছিস কি? দু টাকা হলো আমার নাস্তার বাজেট। পরোটা ভাজি রেখে বাকি সব ফিরিয়ে নিয়ে যা।
চক্ষু লজ্জিত মুখে বলল, খান, আজকের খানা ফিরি। ফিরি কেন? আইজ আমি খাওয়াইতেছি। ভালো। ঝোলের মতো ওই জিনিসটা কি? স্যুপ, মুরগির স্যুপ। হাত মুখ ধুয়ে খেতে বসলাম। পরোটা ছিঁড়ে মুরগির স্যুপে ভিজিয়ে যাচ্ছি। ছক্কু আনন্দিত চোখে আমাকে দেখছে। পরোটাগুলি আগুন গরম। স্যুপ জিনিসটা দেখতে কুৎসিত হলেও খেতে ভালো। আমি তৃপ্তি করে খেলাম। খাওয়া শেষ করে বললাম, খেয়ে আরাম পেয়েছি রে সুক্কু। এখন বল কি চাস? চটপট বলতে হবে। যা চাইবি তাই পাবি। কি চাস তুই? চক্ষু ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে, কিছু বলতে পারছে না। আমি চায়ের কাপে চা ঢালতে ঢালতে বললাম, আশ্চর্য, এরকম একটা সুযোগ মিস করলি? চক্ষু মন খারাপ করে দাঁড়িয়ে আছে। সম্ভবত তার ধারণা হয়েছে সে বিরাট সুযোগ খেলায় হারিয়েছে। তোর কিছু চাইবার নেই? আছে। সেটা কি? একটা দোকান দিতে ইচ্ছা করে। চায়ের দোকান? যে না, স্টেশন দোকান। স্টেশনারি দোকান? যে, নানান পদের বাজে মাল থাকব। ভুল করলি। তোরে বেটা যখন চাইবার তখন চাইলি না। এমন সুযোগ তো আর আসে না। এমন সুযোগ আর আসবো না। সুযোগ তো বারবার আসে না, হঠাৎ হঠাৎ আসে। মনে হচ্ছে সে কেঁদে ফেলবে। কাঁদুক। মানুষে যখন জন্মেছে কাঁদতে তো তখন হবেই। মেসের ম্যানেজার খবর পাঠিয়েছে। রুলটানা কাগজে পেন্সিলে লেখা। মোটা এক আদমি দেখা করতে এসেছে। সিঁড়ি ভেঙে দোতলায় উঠবে না, তার ঘরে বসে আছে। লোকটাকে ভালো মনে হচ্ছে না। এখন কি করণীয়? আমি নিচে নেমে দেখি ব্যাঙাচি গভীর মনোযোগে বাসি খবরের কাগজ করছে। ব্যাঙাচিকে আজ আরও মোটা লাগছে। তার গায়ের শার্টটা জমকালো, লাল নীল ফুললতা পাতা সাপখোপ আঁকা। সাহেবরা হাওয়াই দ্বীপ বেড়াতে গেলে এরকম শার্ট পরে। তাদের বগলে থাকে রোগা পটকা মেয়ে। যে সাহেব যত মোটা তার বগলের তরুণী তত রোগা। রোগা পটকাদের এরকম শার্ট মানায় না। ব্যাঙাচি আমাকে দেখে মুখ ভর্তি করে হাসল। আমি বললাম, নাস্তা খেয়ে বের হয়েছিস? হুম।
কি নাস্তা? পরোটা কটা ছিল? পরোটা না, আটার রুটি, দেড় পিস রুটি। বলিস কি? রুটির সঙ্গে কি? পেঁপে ভাজি, আধ কাপ কমলার রস, ব্যাস, আর কিছু না? দোস্ত, আর কিছু না। তোর ভাবি আমাকে খেতে দেয় না। তার ধারণা খেতে না দিলে আমি বোধহয় আগের মতো হয়ে যাব। না খেলেও তুই ফুলতে থাকবি? অবশ্যই। এখন একবার ওজন নে, না খাইয়ে সাত দিন একটা ঘরে বন্দি করে রাখ, সাত দিন পর ওজন নে, দেখবি ওয়েট এগারো কেজি বেড়েছে। সর্বনাশ! সারাক্ষণ পেটে ক্ষুধা নিয়ে ঘুরি দোস্ত, ক্ষুধা কমে না। আমার জীবনের একটা শখ কি জানিস দোস্ত? একটাই শখ, মনের তৃপ্তিতে একবেলা খাবো, খিদে না মেটা পর্যন্ত খেয়েই যাব। মানুষের নানা রকম ভালো ভালো স্বপ্ন থাকে, আমার এই একটাই স্বপ্ন। জানি না স্বপ্ন সত্যি হবে কিনা। ইনশাআল্লাহ হবে। তুই যদি কুড়ি হাজার টাকা পেয়ে যাস তাহলে ভালো মতো একবেলা খাওয়াবি? অবশ্যই খাওয়াবো। প্রমিস করছিস তো? হ্যাঁ, প্রমিস। তোকে আমি সাহায্য করব, জান দিয়ে সাহায্য করব। ওই লোকটাকে খুঁজে বের করব। পথে ঘাটে খুঁজলে হবে না, সিস্টেমেটিক্যালি খুঁজতে হবে, প্ল্যান করে এগোতে হবে। আয় প্ল্যান করি। ব্যাঙাচি চোখ মুখ উজ্জ্বল করে বলল, চল কোন একটা রেস্টুরেন্টে বসে প্ল্যান করি। তোর চেনা জানা কোনো রেস্টুরেন্ট আছে যেখানে বাকি দেবে? আমি বললাম, তোর ওই রেস্টুরেন্টে যাই, কচ্চা কাচ্চি রসা যেখানে খাস। ব্যাঙাচি মুখ করুণ করে বলল, ওই রেস্টুরেন্টে দুপুরের আগে খুলবে না। পাঁচশো টাকার একটা নোট পকেটে নিয়ে বের হয়েছিলাম, আরাম করে নাস্তা করবে। তোর ভাবি পকেট সার্চ করে নিয়ে নিয়েছে। পকেটে স্কচ টেপ মারা এক টাকার একটা নোটও নেই। মাঝে মাঝে মনের দুঃখে ভাবি, কাক হয়ে কেন জন্মালাম না। কাক হয়ে জন্মালে লাভটা কি? মনের সুখে ময়লা খেতাম। ঢাকা শহরে আর যাই হোক, ময়লার অভাব নেই। ব্যাঙাচি ফুস করে নিঃশ্বাস ফেলল। আমি তাকে নিয়ে গেলাম বিসমিল্লা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের মালিক জোবেদ আলী কোনো কারণ ছাড়াই আমার ভক্ত। সে চেয়ার ছেড়ে এগিয়ে এলো। আমি বললাম, জোবেদ আলী সাহেব, গরম গরম পরোটা ভেজে আমার বন্ধুর প্লেটে ফেলতে থাকবে। পরোটার সঙ্গে কি আছে? পেঁপে ভাজি বাদ দিয়ে যা আছে সবাই দেয়, যেটা ভালো লাগবে বেশি করে নেবে।
রেস্টুরেন্টে মোটামুটি একটা হুড়োহুড়ি পড়ে গেল। ছক্কুর ডিউটি পড়ল আমাদের খাওয়ানো। ব্যাঙাচি আমার দিকে মুগ্ধ গলায় বলল, দোস্ত তুই তো সাধারণ না, মহামানব। আমি খুশি হয়েছি। যা প্রমিস করলাম, তোর ওই লোক না পাওয়া পর্যন্ত আমি দাড়িগোপ ফেলব না। যদি দাড়িগোপ ফেলি আমি বাপের ঘরের না, আমি বেদন মা। আমি আবারও মুগ্ধ হয়ে ব্যাঙাচির খাওয়া দেখছি। শুধু আমি না, ছক্কু এবং জোবেদ আলীও মুগ্ধ। এত তৃপ্তি নিয়ে যে কেউ খেতে পারে তাই আমার ধারণা ছিল না। মনে হচ্ছে খাওয়ার ব্যাপারটাকে সে উপাসনার পর্যায়ে নিয়ে গেছে। দোস্ত, খাওয়া শেষ করে তারপর কথা বল। খেতে খেতেই বলি, খাওয়া শেষ হতে দেরি হবে। তোর ওই লোক আগে কোথায় থাকতো বললি? অতীশ দীপঙ্কর রোড। তাহলে আমাদের অনুসন্ধানের সেন্টার হবে অতীশ দীপঙ্কর রোড। ওই রোড ওই লোক অতীশ দীপঙ্কর রোডের আশেপাশেই আছে। বুঝলি কি করে? বাড়ি ভাড়া করে যারা বাস করে তারা বাড়ি বদলালেও সেই অঞ্চলেই থাকে, দূরে যায় না। যে জিগাতলায় থাকে সে কখনো বাড়ি বদলে কলাবাগান যাবে না, জিগাতলার আশেপাশেই ঘুরঘুর করবে। যুক্তি ভালো। আমাদের খোঁজ করতে হবে মুদির দোকানে, নাপিতের দোকানে, চায়ের স্টল। না, চায়ের স্টল না। বাড়ির আশেপাশে চায়ের স্টলে শুধু ব্যাচেলাররা চা খায়। যার ঘর সংসার আছে সে বাড়ির পাশের চায়ের দোকানে চা খাবে না। সে বউ বা মেয়েকে চা বানিয়ে দিতে বলবে। ওই লোকের বউ বা মেয়ে আছে কিনা তা তো জানি না। তাহলে একটা সমস্যা হয়ে গেল। যাই হোক, অসুবিধা হবে না। বিটের পোস্টম্যানকে ধরতে হবে। এদের স্মৃতি শক্তি খুব ভালো, নাম বলা মাত্র চিনে ফেলতে পারে। পোস্টম্যানের কথা আমার একবারও মনে হয়নি। রেশনের দোকান উঠে গেছে। রেশন শপ থাকলে সমস্যা হতো না। ভালো ভালো জিনিসই দেশ থেকে উঠে যাচ্ছে। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের হিমুর রুপালি রাত্রি পর্ব পাঁচ। পরবর্তী গল্প শুনতে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন।